Hello aspirant, welcome to Gift of the Gab Edu. আজকে তোমরা সকলেই জানো যে OBC Case ছিল হাইকোর্টে এবং সেই OBC কেসে কি হলো, সেই OBC কেসের ফল কি, নেক্সট হিয়ারিং ডেট কবে রয়েছে কি ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। এবং আমাদের যে এক্সামগুলো হতে চলেছে সেটা Calcutta High Court বলো কিংবা WBPSC যে সমস্ত এক্সাম কন্ডাক্ট করতে চলেছে সেগুলোর ভবিষ্যৎ কী হবে, তো সমস্ত কিছু কিন্তু এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করতে চলেছি। ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ, অবশ্যই লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে। যারা GIFT oF tHe Gab EDU থেকে প্রিপারেশান নিতে ইচ্ছুক তাদের জন্য বলে রাখি যে আমাদের all in one descriptive batch, অর্থাৎ এখন হাইকোর্টের জন্য আলাদা, মিসলেনিয়াসের জন্য আলাদা, এরকম আলাদা আলাদা করে নেই। যারা পিআরবির অ্যাসপিরেন্ট রয়েছে WBPSI দেবে, তো সমস্ত ব্যাচ কিন্তু একসাথে আমরা মান্থলি হাজার টাকা ফিজে কিন্তু নিয়ে এসেছি। অ্যাডমিশন কিন্তু শুরু হয়েছে, এটা কিন্তু আমরা একদম রিসেন্ট কিন্তু শুরু করেছি, ঠিক আছে। যারা ইচ্ছুক রয়েছে অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে নিও। যারা Demo class দেখতে ইচ্ছুক অবশ্যই অ্যাডমিশন হেল্পলাইনে যোগাযোগ করে Demo class দেখে ব্যাচে যুক্ত হয়ে যেও। এবার আমি সরাসরি আজকের যে হিয়ারিং সেখানে চলে আসি। আজকে হিয়ারিং বলতে তো সেটা খুব একটা হতাশ হতাশজনক বলতেই পারো, এক কথায় আমি ইউজ করব সেটা হলো হতাশজনক। হ্যাঁ, তবে এটা ঠিক যে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যে স্যার কেস, সেখানে আজকে স্যারকে বলতে দেখা গেছে, অর্থাৎ আমাদের হাইকোর্টের জাজেস তাদের বলতে দেখা গেছে যে তাড়াতাড়ি করে আপনারা এটা করুন, তাহলে কিন্তু আজকেই আমরা ডিসপোজ করে দিতে পারি, ঠিক আছে। আমাদের সেটা তপব্রত জাস্টিস তপব্রত চক্রবর্তী উনি কিন্তু বলেছেন। তো ফাইল যে সমস্ত ডিপার্টমেন্টের ওরা মেনশন করেছিল, তো সেই ডিপার্টমেন্টের মেনশন করে আবার কিন্তু ওরা সাবমিট করবে। সেই ডেটটা দিয়েছে আবার এক মাস পর, এক মাসেরও বেশি, অর্থাৎ উনিশে জুন দু হাজার পঁচিশ, তোমরা দেখতে পাচ্ছ দুপুর দুটোর সময়। সেদিন আবার কিন্তু সমস্ত ডিপার্টমেন্ট যেগুলো, অর্থাৎ যারা পরপর পরপর OBC Case হওয়ার পরও, হাইকোর্ট রায় দেওয়ার পরও যারা OBC AB করে বের করেছিল সেগুলোকে এক জায়গায় করে তাদেরকে জমা করতে বলেছে। তো তারা কিন্তু জমা করবে। আবার সেই উনিশ তারিখ ডেট দিয়েছে। তো অবভিয়াসলি এটা হতাশজনক। আমি কে ভালো কে খারাপ এগুলো নিয়ে বলছি না, ঠিক আছে, কিন্তু একটা পজিটিভ দিক যে জাস্টিস যারা ছিলেন তারা কিন্তু বলেছেন যে আপনার দিন আমরা কিন্তু তাড়াতাড়ি এটা ডিসপোজ করে দিতে চাইছি, ঠিক আছে। এটা একটা পজিটিভ দিক, কিছু করার নেই।
আমার আপনার কিন্তু হাত পা বাঁধা, আমাদের যেটা করণীয় সেটা প্রিপারেশানটাই কন্টিনিউ করতে হবে। এছাড়া কিন্তু আবার নেক্সট ডেট যেটা পাওয়া গেছে সেটা হলো উনিশে জুন দু হাজার পঁচিশ। আশা করছি জুন মাসে কিন্তু আমরা একটা সদর্থক আপডেট এবং সদর্থক একটা কিন্তু পরীক্ষার পরবর্তী সময় যে একটা ভীষণ যে পরীক্ষা, হ্যাঁ আমার কিন্তু এবার এখন হবে, সেই আমরা জুন মাসে দেখতে পাবো, নিশ্চয়ই দেখতে পাবো। কারণ আজকের সেই বিষয়টা কিন্তু আমার কোথাও মনে হয়েছে যে এই যে ডিসপোজ করতে চাই, আমি লাইভটা কিন্তু তোমাদের সাথে শেয়ারও করেছিলাম, গিফট অফ the ক্যাবিন টেলিগ্রামেও রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এই দুটো ওয়ার্ড কিন্তু আমার মনে হয়েছে যে না, এটা কিন্তু খুব লং টার্মে যাওয়ার কেস নয়, হয়তো নেক্সট হিয়ারিংয়েই আমরা এর একটা সমাধান পেতে পারি। তো এটা একটা পজিটিভ দিক, আমি পজিটিভ সাইডটাই কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। হ্যাঁ, অবভিয়াসলি আজকের কিন্তু যে রায়, আজকে তো রায় হয়নি, আজকে যে হিয়ারিং হয়েছে সেই হিয়ারিং কিন্তু হতাশজনক। এই ছিল ডিটেলস। আর বলবো একটু মনোবল রাখো, মনোবল রেখে কিন্তু আমি জানি খুবই কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই কঠিন, মানে আমরাও কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, এদের মধ্যেও আমাদেরকে তোমাদের প্রিপারেশান নেওয়াতে হচ্ছে। এবং গিফট অফ the গ্যাবেডু কিন্তু একদম ফ্রিতে কিন্তু আমরা কিন্তু চ্যানেলেও ক্লাস নিয়ে আসছি, সেগুলো তোমরা ফলো করো, সেগুলো থেকেও তোমরা কিন্তু অনেক হেল্প পাবে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। So thank you.